Good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজছে নটা পঁয়ত্রিশ। আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো আজকে আমি আটটার সময় ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে একটু বাবা মার সাথে কথা টথা বলতে, ভাইয়ের সাথে কথা বলতে নটা পঁয়ত্রিশ হয়ে গেছে। চাটা এখনও কিছু খাইনি, মা আলু কেটে দিচ্ছে, টিফিনের জন্য একটু আলু চচ্চড়ি বানাবো। তো আমার আলু চচ্চড়ি বানানো কমপ্লিট হয়ে গেছে। তৃষা ফোন করেছিল, ও আসছে, ভাই আনতে গেছে, ও এলে তারপরে একসাথে টিফিনটা করব। কিন্তু এখন আমি একটা জিনিস খাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি কি খাচ্ছি। জামাই ষষ্ঠীর দিনে যে জামাইয়ের জন্য যে পনিরটা রান্না হয়েছিল, তো তাদের থেকে কিছুটা পনির থেকে গিয়েছিল, তো সেটাই আমি মাইক্রোওভেনে একটু গরম করে নিয়ে পনির কটা এখন খাবো। তো চলো আমি খেয়ে নিই পনিরটা। তো তৃষা এসে গেছে, এখন আমি মা তৃষা তিনজনে করবো ব্রেকফাস্ট। আর এখন ঘড়িতে বাজছে সকাল এগারোটা। আলু চচ্চড়ি আর মুড়ি, যেহেতু আমরা মুড়িটা বেশি পছন্দ করি তাই আলু চচ্চড়ি আর মুড়ি, আর মা ভাজছে পাঁপড়। তো চলো আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। আর আমার শরীরটা একটু খারাপ লাগছে, মাথাটা ব্যথা করছে, দেখে হয়তো বুঝতে পারছো যে শরীরটা খারাপ। মাথাটা প্রচণ্ড ব্যথা করছে দু তিন দিন ধরে, কেন জানি না। তো তাকে একটু খাঁচা থেকে বের করে দিলাম, ওকে এখানে ডাকলাম, ও তো এলো না। এখন একটু টিভি চালালাম, একটুখানি শোবো, রেস্ট নিই, নিয়ে দেখি দুটো জামা কাপড় মেশিনে দেওয়া আছে, ওই কটা তারে মিলে দেবো। বাইরে যা রোদ, আমি বেরোতেই ভয় পাচ্ছি। আমি একটু বসে এডিটের কাজ করছিলাম আর টিভি দেখছিলাম। টিভিতে আমি ব্লগই দেখছিলাম, তবে আমার না, অন্য সুন্দরবনের একটা ব্লগ দেখছি। তো হঠাৎ করে তোতা এলো, নিচে ঘোরাফেরা করছিল, এসি চলছে না, ওর ঠান্ডা লাগছে, ও শোকেসের নিচে সেই বাক্স টাক্স রাখা আছে, ওর ভেতর ঢুকে গিয়েছিল। তো তৃষা ধরে খাটের ওপর তুলে দিয়েছে, ও এখানে উঠে বসে আছে। এখানে কি সুন্দর এখন চুপ করে বসে থাকবে, আমি যতই নড়াচড়া করি ও উঠবে না, ও ওখানেই বসে থাকবে। কি সুন্দর না? আমার মায়ের কতগুলো মেম্বার দেখো, তোতা, আমাদের ডোডো, আর তিনটে কাঠবিড়ালির বাচ্চা আছে, যেটা আগের ব্লগে জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগে তোমরা দেখতে পাবে। কাঠবিড়ালির বাচ্চা আছে তিনটে। তো এদেরকে নিয়েই আমার মায়ের দিন চলে যাবে।
তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো ষষ্ঠীর গিফটটা মাকে ষষ্ঠীর দিন দিইনি, আজকের দিচ্ছি। ষষ্ঠীর পরের দিন আমি মাকে গিফটটা দিচ্ছি। তো আমি কি গিফট দিচ্ছি মাকে ষষ্ঠীর উপলক্ষে, তো সেটা তোমাদেরকে একটু দেখাই। দেখো এই যে পলাগুলো আমার খুব পছন্দ, তো এই পলাগুলো আমি মাকে গিফট করছি। এটা মাকে গিফট করার জন্য আমি নিয়েছি। তো আমার খুব ভালো লাগে এই পলাগুলো। এগুলো হচ্ছে ল্যামিনেশন করা যে ট্রেন্ডিং পলা উঠেছে না এখন খুব চলছে, তো এগুলো হচ্ছে সেই পলা। এই ডিজাইনটা আমি ভাইকে বলেছিলাম একটা ভালো ডিজাইন দেখ, তো ভাই বলছে এই ডিজাইনটা ভালো, তার জন্য এটাই নিলাম। তো মায়ের গিফটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, ঠিক আছে? আমার তো খুব পছন্দ হয়েছে। ভাইয়ের আর বাবার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, আমি তিশার মা বাকি আছি। আজকে আমাদের লাঞ্চের মেনুতে কি আছে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, চলো। এখানে আছে ভাত, এখানে আছে বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল, এটা আছে পাবদা মাছ আর মাছের ডিমের বড়া করে ঝাল, এটা আছে আলু সেদ্ধ, ইলিশ মাছের তেল, ইলিশ মাছ ভাজা, ওখানে আছে নুন আর কাঁচা লঙ্কা ইলিশ মাছের তেল দিয়ে খাওয়ার জন্য। এখানে আছে আমড়া দিয়ে আর মাছের ডিম দিয়ে চাটনি। এটা তৃষার, কারণ ও একটু টক বেশি খায় আর আমাদের একটু মিষ্টি বেশি দিয়ে করা এটা। তো এই হলো আমাদের আজকের লাঞ্চ মেনু। তো চলো আমরা লাঞ্চটা কমপ্লিট করে ফেলি। আর এখন ঘড়ির কাঁটায় বাজছে দুটো। ও আচ্ছা, চাটনি দিয়ে খাওয়ার জন্য এখানে দেখো ব্যাট পাঁপড়ও ভাজা আছে, দেখাতে ভুলে গিয়েছিলাম। গুড ইভিনিং, এখন ঘড়ির কাঁটায় বাজছে সাতটা বাজতে দশ মিনিট বাকি। তো দুপুরে লাঞ্চ কমপ্লিট করার পর একটু শুয়েছি, বারবার লাইন যাচ্ছে আর আসছে। তো তারপরে বিকালে উঠে ঘুম থেকে আমি উঠেছি ওই ছটা নাগাদ, উঠে একটু টিভি দেখতে দেখতে আমি তৃষার মা তিনজনেই টিভি দেখছিলাম। আর মা আমার মাথায় একটু তেল মাখিয়ে দিল, কারণ কাল যেহেতু শ্যাম্পু করবো তাই আজকের একটু তেল মেখে নিলাম। তো তৃষা গেছে সন্ধে দিতে, মা হয়তো অন্য কোনো কাজ করছে জানি না, আমি একটু টিভি দেখছি। তো তৃষা সন্ধে দিয়ে এসে বানাবে চা, আমরা সবাই মিলে চা খাবো। তো আজকের মা ওকে বললো একটু লাল চা বানাতে, আদা টাদা দিয়ে একটু লাল চা বানাতে, দুধ চা খাবে না। তো চলো ও চা বানাবে, সবাই মিলে চায়ের আড্ডায় বসবো। বাবা যদি আসে তো ভালোই হবে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
আর দেখো একদম চুপচুপে করে তেল মেখেছি, মানে পুরো তেলে স্নান করে নিয়েছি, কাল শ্যাম্পু দেবো বলে। মা বলছে বেকার মেখে কি হবে, সেই তো কাল তুলে দিবি। আমি বলি এটা শ্যাম্পু দেওয়ার আগে তেল মাখলে চুলটা খুব ভালো হয়, সিল্কি হয়, চুলে হেলথ বাড়ে। মা বলছে ওইসব কিছু করতে হবে না, তুই আগে চুলটা এই তেলটা আগে শ্যাম্পু আগে দে, দিয়ে তারপরে তুই তেল মাখবি। আমি বললাম না, তুমি আগে আমাকে তেল মাখিয়ে দাও, সে পরে আমি মাখবো কি না মাখবো সেটা পরের কথা, এখন আমাকে মাখিয়ে দিতে হবে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো দেখো আমাদের সন্ধ্যের চায়ের আড্ডা শুরু হয়ে গেছে। এখানে দেখো লাল চা আছে চার কাপ, ভাইয়ের আমার, তৃষার আর মায়ের। এখানে আছে চাল ভাজা, চানার মতো করে একটু মাখা হয়েছে পেঁয়াজ মশলা টশলা দিয়ে। আর ভাই এখানে খাচ্ছে, ভাই খেয়ে এক্ষুনি দোকানে যাবে, বাবা ফোন করেছিল। মা আছে রান্নাঘরে। তৃষা প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছে, কারণ চা করছিল ওর জন্য। তো চলো আমি চায়ের আড্ডাটা দিয়ে ফেলি। হ্যাঁ দেখো ওখানে দেখো ডোডো, সে তার মতো খেলছে, আর ওদিকে তোতা হচ্ছে, ওকে চাল ভাজা দেওয়া হয়েছিল, সমস্ত চাল ভাজা খেয়ে নিয়েছে, এখন ঘোরাঘুরি করছে।
এসে খেয়ে যাচ্ছে। এ দুটো দিদির আর আমার।
গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ হলো নেক্সট ডে, আর এখন ঘড়ির কাঁটায় বাজছে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো আমি মাকে বললাম একটুখানি ফেনা ভাত, আতপ চালের ফেনা ভাত আমি খেতে পছন্দ করি, তো মাকে ওটা করতে বললাম, মা ওটা করছে। আর আজ হয়তো আমি বাড়ি চলে যাব, হয়তো না, হান্ড্রেডে নাইনটি পার্সেন্ট বাড়ি চলে যাবো আজকের। আজকে না মানে রবিবার দিনকে যাওয়ার কথা ছিল, তো সত্যি কথা বলতে মন থেকে আজকে যাওয়ার একটু আমার ইচ্ছা নেই, কিন্তু যেহেতু কালকের দশহরা না কি একটা পূজা আছে না, যার কারণে মা বলছে দশহরার দিন যেতে নেই, তো তার জন্য ভাবছি আজকের চলে যাব। তো দেখা যাক কি হয়। আর ফেনা ভাতটা যখন খাবো না তোমাদেরকে একবার দেখাবো। দেখো এই হলো আমাদের আজকের ব্রেকফাস্ট, আতপ চালের ফেনা ভাত, এখানে আছে আলু সেদ্ধ, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মাখা, এখানে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডিমের আমি খোলা ছাড়াতে ছাড়াতে রেখে দিয়েছি। এটা হচ্ছে মায়ের, ওপরে কিন্তু একটু ঘিও দেওয়া আছে। তো চলো দেখি মা কি রান্না করছে, একবার দেখে আসি। এই দেখো আমাদের সবজি কাটার যে লোকটা আছে, সেই লোকটা আবার সবজি কাটছে, ওর ডিউটি সবজি কাটা। আমি ওকে বলেছি তুই সবজি কেটে দিবি আর মা রান্না করবে, মানে পরে, এখন তো করছেই, পরে। এখানে তোতা ঘুমোচ্ছে, ডোডো চুপ করে তিশার দিকে তাকিয়ে আছে, মা রান্নাঘরে রান্না করছে। আর আমাদের আরো যে তিন সদস্য আছে পুচকি পুচকে কাঠবেড়ালির বাচ্চা, তারা তাদেরকে খাইয়ে দেওয়া হয়েছে, তারা ঘুমাচ্ছে। আর কি রান্না হচ্ছে?
মাছের মাথা দিয়ে তরকারি, চিংড়ি মাছ ভাতে, কুদরি চচ্চড়ি।
বাস, তাই তো।
হুম
মাছের মাথা ওটা কালিয়া হবে, চিংড়ি মাছটা ভাপা করবে বলে, তাই তো।
হুম।
আর কুদরি চচ্চড়ি ঠিক আছে, যখন হবে তারপরে তোমাদের দেখাবো। এটাতে মা কিছু একটা করবে। চলো আমি একটু গিয়ে ঘুমাই, আমার ঘুম পাচ্ছে, জল খেয়ে নি। তিশা আমাদের হেভি কাজের মেয়ে, ওকে বলতে লাগে না। গুড ইভিনিং, এখন ঘড়ির কাঁটায় বাজছে ছটা তেত্রিশ। আর ব্রেকফাস্ট করার পরে আর আমি ক্যামেরার সামনে আসতে পারিনি, তার কারণ আজকের বাড়ি চলে যাব, তোমাদেরকে তো জানিয়েছি আজকে বাড়ি চলে যাব। তো তার জন্য টুকিটাকি যা সমস্ত কিছু গোছানোর গোছাচ্ছিলাম। তো তারপরে হঠাৎ করে কেন জানি না মাথা, মানে মাথা বলতে গেলে এই কপালটা যন্ত্রণা হচ্ছে। ষষ্ঠীর দু একদিন আগে থেকে এই জিনিসটা হচ্ছে, কেন বুঝতে পারছি না। তো রেস্ট নিচ্ছিলাম, সেরকম আর কিছু কাজকর্মও করিনি, ক্যামেরাও অন করিনি। দুপুরে লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করবো বললাম, সেটাও পারলাম না। তো তারপরে দুপুরে লাঞ্চ করার পর একটুখানি ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে এখন একটু গা ধুয়ে একটু ফ্রেশ হলাম। তো ইন্দ্র আমাকে ফোন করলো সাড়ে পাঁচটা নাগাদ, ওই পাঁচটা চল্লিশ নাগাদ কল করলো যে ও বাড়ি থেকে বাবা মানে শ্বশুর, আমার শ্বশুর মশাই, উনি আসছে টোটো নিয়ে আমাকে আনতে। তো হয়তো একটু পরেই এসে যাবে। তো আমি আজকের বাড়ি চলে যাব। তো যদি সম্ভব হয় বেরোনোর সময় আমি ক্যামেরাটা অন করব। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে আর এখন ঘড়ির কাঁটায় বাজছে সাড়ে আটটা। তো আমি সাতটার সময় ঘুম থেকে উঠেছি, আর কাল রাতে বাড়ি ফিরতে অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে নটা বেজে গিয়েছিলো। এসে শরীরটা খারাপ লাগছিলো, পেটে ব্যথা করছিল। তো এসে একটু রেস্ট নিয়ে ডিনার কমপ্লিট করে ঘুমিয়ে গিয়েছিলাম। তো আজকে সকালবেলা সাতটার সময় উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি।
এবার টুকটাক কাজে হাত দেবো। আজও পেটে ব্যথা একটু করছে। তো আমার ভিডিওটা আমি আজকের এখানেই স্টপ করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে, আর অবশ্যই অবশ্যই হাসি খুশি থাকবে। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আজকের মতো টাটা, রাধে রাধে।